আরজিকরের ডাক্তার ছাত্রীর ভয়াবহ নারকীয় হত্যাকাণ্ড নিশ্চয়ই কেউ ভোলেননি এখনও। তার পরবর্তী ঘটনা প্রবাহ আরও চমকপ্রদ। প্রায় দশ মাস অতিক্রান্ত, কোনো আশার আলো দেখা যাচ্ছে কি? অভয়ার বাবা মা আজও কাঁদছেন। আশার আলোর খোঁজে তারাও বসে আছেন বুকে পাথর চেপে। হয়তো পশু পাখি কীট পতঙ্গ সবাই এর প্রতিবাদে ছিল, হয়তোবা অভয়াও ছিল এই আন্দোলন প্রতিবাদে, লক্ষ মানুষের ভিড়ে, বাতাস কিংবা বৃষ্টিরূপে। হয়তো ও কিছু বলতে চেয়েছে বারবার, হয়তো মানুষের বিবেককে বারবার বৃষ্টি বা ঝড় হয়ে ভিজিয়ে দিয়েছে বা দোলা দিয়ে গেছে, আমরা কেউ উপলব্ধি করতে পারিনি। হয়তো অভয়া ফিরে এসেছে এই বর্ষায় মৌসুমি বায়ু হয়ে, হয়তো বা শেষ অঙ্কের প্রস্তুতি নিয়েই এসেছে, হয়তো এবার কিস্তিমাতের অপেক্ষা মহাকালের গর্ভে। উঠুক ঝড়, আসুক প্লাবন, জাগুক মানুষ, হোক সত্যের জয়। অভয়াকে বাঁচানো যায়নি, কিন্তু ওর বাবা মা লড়াই চালিয়ে যাচ্ছেন। তাদের নিয়েও চলছে কটাক্ষ, বিরূপ মন্তব্য, ঘৃণ্য আচরণ। সারা পৃথিবীর সভ্য মানুষেরা তাদের সাথে আছেন, থাকবেন। পাপ অন্যায়ের সাথে কোনো সভ্যতা থাকে না। গণজাগরণ, জনরোষ পৃথিবীর ইতিহাসে কোনো দিন বিফল হয়নি, এটাও হবে না, এটাও হবে না। এ লড়াই সভ্যতার অস্তিত্বের লড়াই। মানব সভ্যতা কখনো পরাজিত হয় না। জনরোষ যখন আছড়ে পড়ে, পৃথিবীর যে কোনো দানব শয়তানেরও হাঁটু কেঁপে ওঠে। করাপশন করার সুযোগ আমরাই করে দেই। সময় এসেছে কিন্তু সিস্টেমের ভিত নড়িয়ে দেবার। আবার ঝড় ওঠার অপেক্ষা। সে ঝড় কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। সভ্যতা কোনো দুর্বলতা নয়, একটি আধ্যাত্মিক চেতনা। মনে রাখতে হবে, ভয় মানুষের সবচেয়ে বড় কুসংস্কার। সাহস হলো স্পিরিচুয়াল পাওয়ার। যে কোনো পাপ স্পিরিচুয়াল পাওয়ারকে ভয় পায়, তাই আশাহত হবার কোনো কারণ নেই। লক্ষ মানুষের কণ্ঠ কখনো বৃথা যায় না। নতুন ভোর আসবেই, নতুন ভোর আসবেই। এই অন্ধকার কাটবেই, এই অন্ধকার কাটবেই।